কাস্টমারে কইছে সিলিং ফ্যান এটার কয়েল গেছে, কয়েল বাঁধতে হবে। আমি কইছি কয়েল বাঁধন লাগতো না, এটা হয়তো ওই কানেকশন যেখানে আছে কানেকশন চলে গেছে, কানেকশন ঠিক করে দিলে ঠিক হয়ে যাবে। তো এখন খুলে দেখি এটা কি হয়েছে, কেন আপনারাও সব দেখেন কেন। তো আমি কি করি, আগে এটারে খুলিয়ে নেবো, ঠিক আছে না? এটা খুলিলে আপনারা একটু আর ফাঁসে থাকেন, তখন বোঝা যাবে যে মনে করেন এটার ইয়া খারাপ, কয়েল খারাপ নাকি এটার ভিতরে গেছে কই। তবে বেশিরভাগ সিলিং ফ্যানের কিন্তু তো ফ্যান দেখতে পাচ্ছেন আমি এটা নাটগুলো খুলে নিচ্ছি। অনেকজন অনেক রকমের খুলে, কে কিভাবে খুলে আমি এটা জানি না, তবে এটা অনেক শক্ত করে লাগাইতে হয়, এই নাটগুলো অনেক শক্ত খুলতে হয়, খুলতে অনেক কষ্ট হয়। তো এটা কিন্তু একটা সিলিং ফ্যান ধরেন না যদি আপনি কয়েল না বাঁধা ছাড়া ঠিক করেন তাহলে কিন্তু অনেক কম টাকা খরচ হয়, আর কয়েল বাঁধতে গেলে কিন্তু অনেক টাকা খরচ হয়। তো এটা কীভাবে করতে হয় এটা আমি আপনারা ফোন দিয়ে জেনে নেবেন। তো বডির নাটগুলো দেখতে পাচ্ছেন আমি খুলে নিচ্ছি, বডির নাটগুলো বডির নাটগুলো আপনারা খুলে নেবেন। তো খুলে নেওয়ার পর এখন আপনারা বডিটা কীভাবে খুলবেন, অনেকজন অনেক রকমের খুলে, তো আমি কিভাবে খুলি আপনাদেরকে এটা আমি দেখিয়ে দিচ্ছি। তো লম্বা লম্বা তিনটা নাট নিলাম, এই যে দেখতে পাচ্ছেন, আর কোনো দুইটা লস হবে না, আপনার যেভাবে সুন্দর হয় আপনি এভাবে খুলবেন, ঠিক আছে। তো আমি একটু ওই লম্বা টাইপের দুইটা নাট, তিনটা নাট তিন জায়গা দিয়ে লাগাই দিব না, আর কত দেয় না। এই কামের সময় এই এক অবস্থা, একটা হাইলে আরেকটা হয় না, আরেকটা হাইলে আরেকটা হয় না, আর ভিডিও করবে টাইমে তো জামিলের কোনো শেষ নাই, একটার পর একটা জামিলা লাগ দিয়ে যায়। এই হলো এক পরিস্থিতি, কথা বুঝিনি। তো এক বিশৃঙ্খলা করে বাড়ি দিয়ে দেখি খুলছে, খুলে গেছে, দেখছেন তো খুলে গেছে। তো এখন এই নাটগুলো তাহলে দুই সাইডে দুইটা নাট লাগাইছিলাম, আর দুই সাইডে দুইটা নাট লাগাই বাড়ি দিছি, আর এটা খুলে গেছে কেন। তো আপনারাও তিনটা নাট লাগাইলে ভালো, আর তিনটা নাট লাগাইলে তিন সাইডে তোমার বাই দিলে এটা বডিটা খুলে চলে যায়, ঠিক আছে। তো বডিটা খুলে বডিটা খোলার পর এখন এই যে দেখেন এখানে যেভাবে কয়েলটা আছে, যেভাবে কয়েলটা আছে এভাবে কিন্তু কয়েলটা ঠিক আছে, এটা বাঁধন লাগবে। তো আমি এ সেটটা খুলি, এ সেটটা খুলি এরপর আপনাদেরকে দেখাচ্ছি যে এইসব কয়েলগুলো রিপেয়ারিং করলে সারে, এগুলো চেঞ্জ করা লাগে না। আপনারা তো বেশি বুঝেন, আপনারা তো বালা লাগ করলে যা বাজে কই দেন, আমি কই বালা লাই এবার আর দুনিয়ার গালি গালাজ, এ তুই কোনো মিকেন না, তুই আসা তুই তেসা।
দেখছেন কত কষ্ট হয়। আর এদের তারে কিন্তু গাড়ি নিতে হইব, তার এখানে একদম বাদ দিলাম, এখান থেকে গাড়ি গেল। এখন বুঝা এনে সমস্যাটা কোনায় হয়, আন্না করে আমি এটা দেখাইতেছি, একটু পরিষ্কার করে নিই। এই সমস্যাটা কোনায় হয় আজকে এটা শিখতে পারবেন। এই সমস্যাটাতে হয় যে সিলিং ফ্যানের ভিতরে কোন জায়গা হয় এটা কিন্তু আজকে শিখতে। এই যে দেখছেন নি, এই সিলিং ফ্যানের যে এই লোবের কানেকশনগুলো থাকে এইখানে এইটা সমস্যাটাগুলো হয়ে থাকে, মানে এই লোব কানেকশন এইখানে আছে না, এখানে নষ্ট হয়ে যায়। তো আমরা কিন্তু এই লোবের কানেকশন কিন্তু এগুলা লাগাই দিলে আঙ্গুর সারে কোনো সমস্যা না। এ এটা কাটিয়ে হালাই দিই। এখন এখান থেকে যে তারগুলো বাইরে হইব, এখানে কানেকশনগুলো টানি, এ এ এ আর একটু হুঁচি এই স্যার। এখানে এই যে এই লোবের কানেকশন এই এই আছে, এই সাইডটা আছে, ঠিক আছে নি, এই সাইডটা কানেকশন তুলবো। আর এখানে যে কয়েলটা আছে এই কয়েলটা এখানে শর্ট করে দিব। এই কয়েলটা এখানে শর্ট করে দিলে আপনার এটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো দ্বিতীয় পার্টে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে এটা আমি ঠিক করছি, ঠিক আছে, তাহলে ভিডিও লং হয়ে যায়।